ইসলামিক স্কলার হিসাবে উনি কথা বলবেন, এই কথাটা আমি উনাকেও বলেছি। সর্বশেষ আমি একটা মেসেজ দিয়েছি, সেটা হলো যেটা আমি সকালে খবর পেয়েছি যে রেজাউল ভাই অসুস্থ, ওনার আজকে লক্ষ্মীপুরে অনেকগুলো কর্মসূচি ছিল, উনি সব কর্মসূচি ক্যান্সেল করেছেন, অসুস্থতার কারণে উনি আসবেন না। উনাকে ওরা বলেছে।
তখন আপনার বলছি করেন, তখন বলছি মিথ্যা বলবেন না।
হ্যাঁ, না আমি বলেন নাই, বলেন না ভাই, আমি বলতে আমি আমি বলতে দেন, আমাকে বলতে দেন,
ভাই আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই।
আপনি আসি বলতে
আমাকে বলতে দেন ভাই, আমাকে বলতে দেন। এরপরে উনাকে বলার পরে উনার তারপর উনার রাজি না, সর্বশেষ উনি চলে গেছে ওইদিকে। আমি চিন্তা করলাম পাবলিক প্লেসে অনেক লোক, উনি রাজনীতি করে, আমি রাজনীতি করি, আমরা আলাদা একটু বসে উনাকে ডাকি নিয়ে আমি ওই দোকান কর্নারের দোকানে রাখি বলছি যে ভাই এটাকে একটু মিনিমাইজ করে করে ফেলে।
কখন বলছি,
উনি বলে যে এই পোস্টারে কি আমার নাম আছে? আমার কি পোস্টার নাম আসার যোগ্যতা আমার নাই? বলে যে ভাই আপনার ভাই সভাপতি, আপনার ভাই সভাপতি, আমরা মাইকিং পোস্টার সব জায়গায় বলেছি যে আলমগীর কমিশনের বাড়ির সামনে মাহফিল, আমরা এটা ফোকাসিং করেছি, ইচ্ছে আপনাকে আরো সময় দিতে হবে।
মাইকিং করছে, এটা নাম না।
উনি যখন অ্যাগ্রেসিভ হয়েছে, আরো অ্যাগ্রেসিভ, ওনার ভিতরে ন্যূনতম কোনো নমনীয়তা বা একটু কোঅপারেশন মূলক ইয়ে নাই। পরে সব বলছে ঠিক আছে যেহেতু দিচ্ছেন না, কারণ আমার লোকজন রওনা দিবে, মেহমানরা রওনা দিবে, ঢাকা থেকে আসবে, তাদেরকে আমরা না করতে হবো, মাঝপথে থেকে এটা বেয়াদফি। পরে আমি সাথে সাথে কি করছি, আমি যাদেরকে মেহমান করেছি তাদেরকে না করছি যে দুঃখজনক হলেও সত্য যে আমরা মাহফিলটা করতে পারতেছি না, মাফ করবেন, আমরা পরে করবো। উনি এটাও বলেছে আমাকে, এর উনি আগে এটাও বলেছে যে মাহফিল আমরা করবো, আপনারা করবেন কেন?
তখন আপনার বলছি করার জন্য, আপনি বলছেন না।
মাহফিল আমরা করবো, হ্যাঁ এটা আমরা করবো মাহফিল, আপনারা করবেন কেন?
বিএনপির বিএনপির বাপ দাদার মাঠ
তো সময় ভাইরা, সাংবাদিক বন্ধুবৃন্দ, আমরা এই জন্য
এটা বলছে না, লোকজন আছে তো এখানে, লোকজন উপস্থিত আছে না, উপস্থিত আছে তো,
ঠিক আছে তো, আপনার মাধ্যমে ওরা বাবার মা বাবা
হ্যাঁ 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 আমরা এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমার আমাদের যেহেতু আমাদের
ঠিক আছে তো।
এখন কি আপনারা ওই ইয়েদেরকে মানা করে দিচ্ছেন?
না করে দিছি, না মাহফিল হবে না।
না করে দিলে তো তাহলে আর তো আর কথা বলে লাভ নাই, তাহলে তো আর
ইভেন কি আমি ওনাকে ফোনে বলেছি ভাই গাড়িটা সরান,
রাত্রি এগারোটা বাজে ডেকোরেশন নিয়ে যে গাড়িতে আসবো ওটা আমার ফোন দিছে, আমি হাবিবুজুরের নাম্বার দিছি। গাড়িটারে রাত না বারোটার পরে আমি লক্ষ্মীপুর ছিলাম, ফোন দিছে, আমি বলছি যে মাল সামান আর কি ডেকসেট ট্যাক্সেট নিয়ে মানে
আমার কথাটা শেষ হয় নাই, আমার কথা শেষ হ্যাঁ
বলছি তো করেন।
আমি
ভাই আমি বলি ইতিপূর্বে ইতিপূর্বে ভাই কথা বলি না ভাই, ইতিপূর্বে
আমি করার জন্য বলছি, লাস্ট ওনারে বলছি, ইনি ইয়াটাই বলছে না
সভাপতি সাহেব,
ভাই
আমরা করবো না।
সভাপতি সাহেব, এই এই খতিব সাহেব, এই খতিব সাহেব, একটু একটু এই খতিব সাহেব,
তাহলে আমারে আমারে জাহাঙ্গীর ভাই গার দিকে গেছে কেন, মাইক গেছে কেন রাত একটা
ভাই
খতিব
বাজে?
আমার আমার কথাটা শেষ
সাহেব, এই সভাপতি সাহেব, একটু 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 শুনুন শুনুন,
এটা প্রশ্ন আপনার কাছে রাখি আমি। আমরা তো
হ্যাঁ
এই সভাপতি সাহেব, আপনাদের তাহলে এখন এই খতিব সাহেব, আপনাদের এখন আপনাদের আর কাউন্সিলর সাহেবের সাথে মূল সমস্যা হলো ডাক্তার রেজাউল করিম আর এনি এনি চৌধুরী না দেওয়ার কারণে আপনাদেরকে রদ্দ করে দিচ্ছে,
মসজিদ আসতে পারে না করি, আমি আপনার সাথে কোনো কথা বলি নাই, মাহফিল হচ্ছে না।
জি হ্যাঁ
আপনাদের অভিযোগ হলে।
জি জি।
উনি আমাকে স্পষ্ট বলেছে, রাজা এনি ভাই ওনাকে ফোন দিয়েছে যে তোমার বাড়িতে যার মাহফিল, আমি প্রধান অতিথি না, ডক্টর রেজাউল জামাত ডক্টর রেজাউল সভাপতি ইয়া প্রধান অতিথি, এটা কি? তাই বললাম যে ভাই উনি একজন স্কলার হিসেবে, উনি তো রাজনীতি বক্তৃতা দিত না, উনি তো রাজনীতি বক্তৃতা দিবে না, উনি একজন স্কলার হিসেবে, ইসলামিক চিন্তাবিদ হিসেবে।
ওকে, আমরা আর কোনো কথা বলবো না, আমরা আলমগীরের সাথে কথা বলবো। আর কথা।